না,
আবারও ও বিগ বিগ, এই তো সাবাস, এই তো।
এখন উঠবে।
তো বন্ধুরা আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি যে মালবাহী জাহাজ
একবার ঘুরে দিয়ে বুঝলি তো,
এই যে ড্রাইভিং করছে, ড্রাইভিং করছে দেখুন, বিশাল বড় কিন্তু জাহাজটা। তাহলে বসে ফেলে দিলে।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর সত্যজিৎ কিন্তু অলরেডি বসি ছাড়া শুরু করে দিয়েছে। আর বসি দেখুন আজ কিন্তু প্রচুর বড়শি আছে, একসাথে দেওয়া হয়েছিল। দেখুন কতটা বড়শি আছে,
এক হাজার
এক হাজার বড়শি।
এক হাজার বসিয়েছে।
বাপ রে বাপ, বড়শি পড়ে গেল। এ সত্যজিৎ দা কি হয়েছে নদীতে হঠাৎ?
এই তো এবার বাতাস ছেড়েছে জন্য আবার এই ঢেউ ঢেউ উঠে গেছে জন্য। হ্যাঁ, ঢেউ মাথায় এখন বসিগুলো টেনে নেবো আমরা।
যে ঢেউ মাথায় তো তাড়াতাড়ি তুলতে হবে তো, প্রচন্ড ঢেউ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যবসা তাই তো, কত হাত জল এখানে। হ্যাঁ শুরুতেই মাছ, চল জয় মা গঙ্গা। পরবর্তী কাটায় আমরা কিন্তু মাছ দেখতে পাচ্ছি বন্ধুরা, বড় মাছ উঠে আসলো। ওহো দেখুন বন্ধুরা, এই তো বিগ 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 সাইজের মাছ। আপনাদের কিন্তু জানাতে হবে বন্ধুরা এমন মাছ দেখতে আমাদের কেমন লাগে। আর মাছ দেখুন আমাদের ব্যবসায়ী কিন্তু ছাড়াচ্ছে,
দেখুন বন্ধুরা,
সাবাস। মাছ কিলবিল কিলবিল করে উঠছে কিন্তু। আবারও মাছ উঠে আসলো, সুন্দর। এখন সময় বিকেল পাঁচটা, আর বাতাস কিন্তু প্রচন্ড ছেড়েছে, দেখতে পাচ্ছ ঢেউ কেমন। আর এখানে স্রোতটা নদীর খুব থাকে। বাপরে,
সোজা কর, আস্তে আস্তে সোজা কর।
আবার মাছ আসছে বন্ধুরা। আর প্রচন্ড ঢেউ, মানে হাওয়া একটু হচ্ছে আর খুব শব্দ হচ্ছে। এই সাবধানে ব্যবসায়ী, নৌকা দুলছে খুব জোরে, খুব গতিতে নৌকা চলছে। কাটা দিয়েছে হাতে?
হুম, হাঁটু ভাই, হাঁটু ভাই, হাঁটু ভাই, হাঁটু ভাই, হাঁটু ভাই।
কাটা লেগে গেছে রে, সাবধানে করো।
এই যে মাছ, সাবাস, এইভাবে উঠলে কিন্তু বেশ লাগে। হ্যাঁ, কিলবিল কিলবিল করে উঠছে কিন্তু বিগ সাইজের, সেই কিন্তু পাখাল সাইজের মাছ দেখতে পাচ্ছি আমরা। দূরে আবারও মাছ,
লেজে বাঁধেছে দিকে।
লেজে, সেই লেজে গোবরে না সেই অবস্থা।
দেখুন বন্ধুরা, মাছটা কোথায় বেঁধেছে।
আস্তে আস্তে।
কোথায় গভীর জলে? গভীর জলের মাছ কোথায়? গভীর জলে তো দড়িটা আছে। এই তো গভীর জলের মাছ। আসো পরবর্তী কাটা যেন কি হলো, সাবধানে, নৌকা খুব দুলছে তো। আর গভীর জলের মাছ একটু ছটপটে বেশি তো, এইগুলোই তো সুন্দর লাগে দেখতে। মাছ একদম কাঁপতে কাঁপতে আসবে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দূর থেকে কিন্তু টুরিস্টের বোট যাচ্ছে।
না।
এই যে মাছ হাজার বসি আছে, কত সময় লাগবে তার ঠিক নেই। আরো বাতাসের জন্য মাছ আছে। এই তো বড় মাছ, বড় ট্যাংরা,
হুম
আবারও ভালো সাইজ তো, আবারও আবারও এই তো ঝাঁক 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 আসুক। ইতিমধ্যে কিন্তু আমাদের এই যে দোন দেখতে পাচ্ছ, আর এই দোনে কিন্তু এই মাছ পড়েছে। দেখুন দোনে দোনে তুলছে হুশিয়াল। দুই নম্বর ইট, এখনো প্রচুর ইট আছে, নোংরও আছে, আবারও মাছ আছে। পরবর্তী কাটা ট্যাংরা মাছ, নদীর সব থেকে রাহু মাছ যাকে বলা হয়। এই তো বড় সাইজের, বড় সাইজের মাছ,
হুম প্রত্যেক বসিতেছে।
হুলু ট্যাংরা।
টান ধরিস।
তুই দেখাই দিছিস কেন? তোর জন্য ওরা টানছে কিন্তু, তুই টানছিস বলে সামনের নৌকাটা টানছে। ওই তো একটা তোল, একটা তোল, সকালের মতো একটা মেদ তোল। পর্ব থ্রিতে আছি আমরা, তিন নম্বর পর্ব। আমাদের দারুণ কিন্তু মাছ হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত কানেক্টেড থাকুন,
হুম হুম ধরে হালকা হালকা বাইরে দিই।
কানেক্টেড থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে মাছ কিন্তু ধরা পড়ে। আর যেহেতু বন্ধুরা এটা কিন্তু হাজার বড়শি, হাজার বড়শির মধ্যে এই যে আরেকটা ভোল আসলো, এই কটা উঠেছে বড়শি, মানে তার মধ্যে মাছটা দেখুন, মানে বুঝতেই পারছেন কিন্তু, তাই তো? হ্যাঁ সাই, এইদিকে আবার
লাল হয়ে গেছে, কত হচ্ছে মাছটা।
হুম ট্যাংরা ট্যাংরা,
তা প্রচুর টান, এখনো তোমাকে টানার টাইম হয়নি, আমাকে কাঁধে গেছে ধরেছি কাকা।
এই যে সুন্দর পরবর্তী কাটায়। হুম মাছ দেখুন বন্ধুরা, বসিয়াল বসিয়াল, আবার আবার তোলো তোলো তোলো, বসিয়াল বসিয়াল, এই ঝাঁক ঝাঁক তুলতে হবে।
ঘুরে লাগে টানিয়ে নিয়ে আসলাম,
জয় মা গঙ্গা।
দড়ি ছিঁড়ে গেছে পুরো।
আছে, আসুক, দারুণ কিন্তু বন্ধুরা, সাবাস সাবাস। এই তো ব্যাপক একটা ঢেউ কিন্তু,
হুম
বাতাসের জন্য একটু অসুবিধা হচ্ছে, হয়তো ভিডিও একটু সাউন্ড হচ্ছে বেশি। তোলো তোলো তোলো,
হুম
বড় মাছ বড় মাছ। চারটা দেখুন কিভাবে ধরেছে, চারটা চারটা খেতেই পারিনি ঠিকভাবে, বেঁধে গেছে কাটায়।
হুম হুম
বাপরে বাপ, ব্যাপক ব্যাপক মাছ, বিগ সাইজ তো কিন্তু।
সাইজ মানে
এই তো এই মাছের ক্যানাল ক্যানাল চলে এসছে। তোলো তোলো তোলো, এই তেরে কই, তেরে তেরে আছে?
কি আম কাটা করছিস তুই হাতে, বুঝলাম না তো।
এই যে আবার মাছ, এই মাছগুলো খুব গতিশীল মাছ,
টেস্টি মালগুলো ঢুকে যাচ্ছে
তিন মিনিট করে লাফাবে তো বেশি মাছগুলো। সবসময় এটা জানবে যে ছোট মাছের দাপট বেশি।
বন্ধুরা। দেখুন মাছের কাঁটা ঢুকে দেখুন,
এই যে, এ বাবা কি হয়েছে,
এই মাছের কাঁটা বিষাক্ত খুবই, যারা একবার খেয়েছে এই মাছের কাঁটা তারাই বোঝে।
সাবধানে, বিরাট জ্বালা করছে না?
আচ্ছা,
এই তো, তোলো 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 তোলো, বসিয়াল বসিয়াল বসিয়াল, এই তো পরবর্তী পরবর্তী, দারুণ। পরবর্তী কাটা, পরবর্তী কাটায় মাছ। সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা? রাঘব বোয়াল, এই তো, আহা, ও সুন্দর সুন্দর, সাবাস সাবাস।
হুম,
ওজনের মাছ, ওজনের মাছগুলো একদম পুরো লাইন বাই। এই মাছগুলো না বন্ধুরা সত্যি কথা বলতে একদম ক্যানাল ধরে হাঁটে, এক লাইন দিয়ে থাকে। এটা যে কিন্তু খুব গভীর একটা নদী, এটা বুঝতে পারছেন কি জোরে কিন্তু জলটা যাচ্ছে, তার ভাটার জল খুব গতি হচ্ছে কিন্তু। এই দেখুন মাছ, গভীর জলের ফিশ। ও এই মাছ এখনো আছে। এরকম মাছ দেখতে চাইলে শেষ পর্যন্ত কানেক্টেড থাকুন। বেঁধে গেছিল সেটা কিন্তু শেষ এই আপাতত। আর এটা হচ্ছে কত বসি ছিল ভাই এটা?
এখানে দুশো থেকে আড়াইশো বসে আছে।
দুশো আড়াইশো বসির মাছটা দেখুন, মানে বুঝতেই পারছেন আমরা কিন্তু স্টার্ট দিয়ে মেন জায়গায় যাব।
না,
আবার উঠলো, বড় মাছের দাপট দেখা যাচ্ছে আবারও। ও বিগ বিগ ফিশ, আবারও কিন্তু বড় বড় জোড়া মাছ উঠছে।
এখনো উঠবে,
এই তো সাবাস, এই তো।
এখনো উঠবে।